কোচবিহারে দিনদুপুরে চলল গুলি, মৃত্যু হল প্রধানের ছেলের, জখম এক, চাঞ্চল্য। দিনদুপুরে দুষ্কৃতীদের গুলিতে নিহত হলেন তৃণমূল কংগ্রেসের প্রধানের ছেলে। নিহত যুবকের নাম অমর রায় এবং সেই যুবক তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি থানার অন্তর্গত ডোডিয়ার হাট এলাকার ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, অমর রায় কিছু বন্ধুদের সঙ্গে রাস্তায় দাঁড়িয়েছিলেন। সেই সময় দু থেকে তিনজন দুষ্কৃতী হেলমেট পরে বাইকে চেপে আসে। এরপর খুব কাছ থেকে অমর রায়কে লক্ষ্য করে মাথায় গুলি করে। লুটিয়ে পড়ে অমর এবং ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এ সময় অমরের এক বন্ধুর পায়ে গুলি লাগে। এরপর এলো পাথারি গুলি চালিয়ে এলাকা ছাড়ে দুষ্কৃতীরা। পরবর্তীতে স্থানীয়রা অমরের বন্ধুকে উদ্ধার করে Cooch Behar M J N medical college ও হাসপাতালে নিয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান, দুষ্কৃতীরা পরিকল্পনা করেই এই হামলা চালিয়েছে। এদিকে গুলিকাণ্ডের পর থেকেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, দোকানপাট তড়িঘড়ি বন্ধ হয়ে যায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছান এনবিএসটিসির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছায় বিরাট পুলিশ বাহিনী। বৃষ্টির মধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। দুষ্কৃতীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের জন্য পুলিশ বিশেষ অভিযান শুরু করেছে। এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। অন্যদিকে হাসপাতালে উপস্থিত হয়ে আহত যুবকের খোঁজখবর নেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। উল্লেখ্য, কয়েক মাস আগেও ওই এলাকায় গুলিবিদ্ধ হন তৃণমূল নেতা ও কোচবিহার দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে। আর এদিন দিন দুপুরে ফের একই ধরনের ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
অত্যন্ত সক্রিয় কর্মী, যুব নেতৃত্ব ডাওয়াগুড়ি এলাকার এবং গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে অমর রায়কে দিনের বেলায় দিন দুপুরে শুট আউট করছে। এত অসামাজিক কার্যকলাপ বা এত দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন আরও সক্রিয় হওয়া উচিত। কোথাও একটা দিনের বেলা এ ধরনের গুলি বন্দুক নিয়ে মানুষকে মেরে ফেলছে, পুলিশ প্রশাসন কি করছে? পুলিশ প্রশাসনের আরও সক্রিয় ভূমিকা প্রয়োজন। পরপর গুলি, এর আগে রাজু দে তাকে প্রায় প্রাণে মেরে ফেলা হচ্ছিল। আজকে অমর রায় তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে এবং ডাওয়াগুড়ি এলাকায় কোচবিহার এক নং ব্লককে নেতৃত্ব দিচ্ছে, অথচ সে আজকে বাজার করতে গিয়েছে, সেখানে তাকে যদি দিনের বেলা শুট আউট করা হয়, নিশ্চিতভাবে তাকে রেকি করা হয়েছে বা অনেক পেছন থেকে কেউ মেরেছে। দিনের বেলা এত ভরা এলাকায়, গরুর হাটি ফল এলাকায় তাকে মেরে ফেললো, এটা তো আমরা সত্যি শিহরিত হয়ে যাচ্ছি যে এটা কি করে সম্ভব। এবং খাগড়াবাড়িতে এ ধরনের দৌরাত্ম্য আমরা বরাবর লক্ষ্য করছি। এই বিষয়টা পুলিশ প্রশাসন আরও দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো। আর এটা মানা যায় না।
দাদা দাদা এই ঘটনায় কি কোনো রাজনৈতিক রং দেখছেন?
এটা এই এই মুহূর্তে বলতে পারছি না, তবে অমর তৃণমূল কংগ্রেসের অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ সেখানকার নেতৃত্ব, প্রধানের ছেলে, এবং সে নিজেও যুব নেতা এবং সে এলাকায় লিড করে দলের হয়ে। তো স্বাভাবিকভাবে তার এই মৃত্যু, তার পেছনে রাজনৈতিক অভিসন্ধি থাকতে পারে, তো এটাই তো ভাবাটা স্বাভাবিক। তো আমরা বিষয়টা দেখছি।
চালিয়েছে আর কি,
হ্যাঁ,
মানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে।
পরপর কোচবিহারে এরকম শুট আউট হচ্ছে,
এগুলো দেখতে হবে, পুলিশকে আরো সক্রিয় হয়ে দেখতে হবে যেগুলো কি হচ্ছে।
কত কিরকম শুনলেন ঘটনাটা, কি শুনেছেন যদি বলেন?
এই তো আমি এসে এখনই যে দাঁড়ালাম, আমি তো যেটা শুনলাম এখন টিভিতেও দেখছিলাম ওরকম ঘটনা ঘটেছে যে গুলি করেছে। এবার কি কারা কেন পুলিশ দেখুক এর সঙ্গে জড়িত কারা আছে।
হ্যাঁ দাদা, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এটা আমাদের নিশ্চিত যে একটা যে কোনো মার্ডারের পেছনে তার মোটিভ কাজ করে, যে মোটিভটায় অমরের এই হত্যায় লাভ কাদের হবে, এটা পরিষ্কার যে অমর এখানে থাকাতে ডাউরি অঞ্চলে এবং এই আশপাশের অঞ্চলগুলোতে বিজেপি মাথাচাড়া দিয়ে উঠতে পারছিল না। বিজেপি ওখানে সন্ত্রাস করলে এলাকায় দখল নিবে, এই পরিবেশটা বিজেপি তৈরি করতে পারছিল না। সামনে পাশের অঞ্চলেই রাজুদের অ্যাটেম্প টু মার্ডার কেসে যেটা হলো, তাতে বিজেপি এখানে একটা শক্তি সঞ্চয় করলো যে তারাও একটা অ্যাগ্রেসিভ কিছু একটা করবে, সেরকম একটা ডাউট সকলের মধ্যেই ছিল। এবং ওরা যে বিজেপির একটা মোটিভ যেখানে কাজ করেছে, এই বেনিফিটটা একমাত্র বিজেপি পাবে। অমরের অবর্তমানে এই বেনিফিটটা একমাত্র বিজেপি পাওয়ার আশা করতে পারে, যার ফলে যে ক্রিমিনালরাই করুক এর সাথে বিজেপির যোগ আছে এবং বিজেপি এই ক্রিমিনালদের ব্যবহার করে আজকে অমরকে পৃথিবীর থেকে সরিয়ে দিল। এটা আমরা নিরপেক্ষ তদন্ত চাই এবং আমরা বিশ্বাস করি পুলিশ তদন্ত করে সঠিক তথ্য সামনে নিয়ে আসবে এবং সব কিছু দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাবে। আমরা সেটার জন্য অপেক্ষা করছি। এবং বিজেপির কুচবিহার জেলা জুড়ে এই যে একটা উচ্ছৃঙ্খলতা, একটা হিংসা ছড়াবার যে প্রয়াস চলছে, তার বিরুদ্ধে আমরাও এবার এটাকে গণতান্ত্রিকভাবে আন্দোলনের মাধ্যমেই এর মোকাবিলা করব। ঠিক আছে।
কি হয়েছে যদি একটু?
বলেন আর কি।
এই আজকে এই বিকেলবেলা পুন্ডিবাড়ির এই ডোডেয়ার হাটে বাজারের মধ্যে আহ, অমর আহ, প্রধান অমর রায় বলে একজন এসেছিল, আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেল এসে তার উপর আহ, গুলি চালায়। তো একজনের আহ, গুলি লেগেছে, আহ, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন আহ, মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
বলছিলাম যে মারা গেছে জানা যাচ্ছে সে ডাউয়াগুড়ির প্রধানের ছেলে বলে জানা যাচ্ছে। এটা এই গাড়িটা একটা পাওয়া গেলো, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলেন।
গাড়িটা করে ওরা এসেছিল, আমরা দেখছি। কে চালায়?